গুড মর্নিং সবাইকে। আমরা অলরেডি কক্সবাজারে চলে আসছি। এখন বাজে প্রায় নয়টা পনেরোর মতো। আমাদের অলমোস্ট এগারো ঘন্টা লাগলো কক্সবাজারে আসতে। তো আমরা এখন একটা হোটেলে আসছি, আর আমরা নেমেছিলাম হচ্ছে ডলফিন মোড়ে। এগারোটায় হচ্ছে আমাদের চেক ইন টাইম। আমরা একটু অপেক্ষা করছি এখন।
ভাই প্লিজ আরেকবার কি বললেন প্লিজ?
প্লিজ বি আশেপাশেই,
আচ্ছা, প্লিজ মানেটা কি হবে?
এটা কি? এটা
মানে আশেপাশের ইংরেজিটা আমার মাথায় আইতেছে না, আশেপাশে বলে দিচ্ছি।
ও সাম বাংলা কোচিং ইংলিশ লাগাই দিছেন।
ওকে, ঝটপট কিছু ভিডিও রিলেটেড আপডেট শেয়ার করি আপনাদের সাথে। তো আপনারা অনেকেই জানেন, আর যারা নতুন আছেন তাদেরকে বলতে চাচ্ছি যে আমি প্রফেশনালি একজন কর্পোরেট মজদুর, একটি প্রাইভেট কোম্পানিতে আছি। তো আমার এমনকি আমাদের অফিসের পুরো আট বছরের এন্টায়ার জব টাইমে এবারই প্রথম হচ্ছে যে আমাদের পুরো অফিস টিম মিলে একটা ট্যুরে বেরিয়েছি, আর সেটা হচ্ছে কক্সবাজারে। আর আমরা হচ্ছে হোটেল নিয়েছি কলাতলী বিচের একদম পাশেই, হোটেল সমুদ্র বাড়ি, যেটা হচ্ছে একদম ফ্ল্যাট টাইপের ফ্ল্যাট টাইপের একটি হোটেল। তো যেহেতু আমরা টিম মেম্বার প্রায় তিরিশ জনের মতো, তো সেক্ষেত্রে আমাদের এটা একটু ইজি হয়েছে নেওয়ার জন্য। আর উইকেন্ডের ছুটিতে আসলে এখানকার হোটেল প্রাইস বা যে কোনো কিছু একটু হাই লেভেলের থাকে, সো এখানে ওই উইকডেতে না আসলে আপনার পকেট কাটা যাবে একটু বেশি, তো এটা মেনেই নিতে হবে। কিছুদিন আগে যেহেতু আমি হচ্ছে কুয়াকাটাতে ঘুরতে গিয়েছিলাম, সো এখানে হচ্ছে যে আসার পর আর ওই রকম ফিলিংসটা পাচ্ছি না যে প্রথমবার সমুদ্র দেখতে যাচ্ছি। যদিও এটা কক্সবাজারে আমার প্রথম, মনে মনে অনেক এক্সাইটমেন্ট ছিলাম এখানে আসার আগে, বাট এখন কেমন যেন একটু কমে যাচ্ছে সব কিছুই। আর ছোট করে বলে রাখি যে পাঁচ থেকে ছয় বছর আগে আমি একবার হচ্ছে যে Coxbazar আসার প্ল্যান করেছিলাম, বাট সামহাও অফিসের কোনো ইস্যুতেই আর আর হচ্ছে যে আসা হয়নি, পরে লাস্টে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এরপরে আর Coxbazar আসা হয়নি। তো সেই অফিস থেকে আবার এবার কক্সবাজারে আসলাম, সেটা প্রথমবারের মতো। অনেকটা কাকতালীয় ব্যাপার। আসলে মানুষের জীবনে হচ্ছে এইরকম কাকতালীয় ব্যাপার ঘটেই থাকে, অনেক ঘটনায় থাকে। তো আপনাদের যদি এইরকম কোনো কাকতালীয় ঘটনা থাকে তো আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। বারোটার দিকে বিচে গিয়ে আমি হচ্ছে নতুন ক্যামেরাটা একটু টেস্ট করছিলাম আরও একটু বেশি করে।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এখন আমি আছি কক্সবাজারের ইনানি বিচে।
সাথে করে আমরা ফুটবল নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে হয়তোবা আমরা বিচের কাছে একটু ফুটবল খেলতে পারবো টিমে সবাই মিলে, বা টিমের বাকি মেম্বারগুলো হচ্ছে আপনার একটু টায়ার্ড হয়ে আছে রুমে, যার জন্য আর ফুটবল খেলা হলো না। তো কিছুক্ষণ হচ্ছে যে এই সুন্দর বিচে ঘোরাঘুরি করে আমরা ব্যাক করি হোটেলে। এরপর দুপুরে খাওয়া শেষ করি। বিকেলবেলা আমাদের ছোটোখাটো একটা প্ল্যান ছিল যে আমরা আশেপাশের সি বিচগুলোতে একটু ঘুরে দেখব। এই জন্য আমরা একটা সিএনজি ভাড়া করে চলে যাই হচ্ছে দরিয়ানগরে। সেখান থেকে আমরা হচ্ছে যে পাশের বিচটাতে, সেখানে দেখি যে খুবই সুন্দর একটি বিচ, এখানে তেমন লোকজনও নেই আর বাতাসও ছিল, যার জন্য আমরা কিছুক্ষণ এই বিচটাতে ঘুরতে থাকি। এই সময়ের মাঝে হচ্ছে যে আমাদের কল আসে, পুরো টিম মেম্বার সবাই মিলে হচ্ছে বিচে বিচে ফুটবল খেলবে, তার ম্যাচের আয়োজন করা হয়েছে। কি আর করা অগত্যা আমরা হচ্ছে যে চলে গেলাম কলাতলী বিচে। সেখানে গিয়ে দেখি এরই মাঝে পুরো বিচটা একদম লোকে লোকারণ্য, পা ফেলার কোনো জায়গা নেই। সো এর মাঝে ফুটবল খেলাটা একটু টাফ, তবে খালি বিচে যাওয়ার জন্য যে কষ্টটা করা লাগবে সেটা হয়তো বা আমাদের এই টিম মেম্বাররা করতে চাইবে না, যার জন্য আর তেমন কিছু বলিনি। কিছুক্ষণ ফুটবল খেলা হলো আর এরই মাঝে সন্ধ্যা হয়ে আসছে। আর এই সন্ধ্যাবেলায় সমুদ্র বিচ থেকে সূর্যাস্ত দেখাটা সেটা একটা অন্যরকম ব্যাপার। এত সুন্দর সূর্যাস্তের সময় এই কক্সবাজারে ছাড়া অন্য কোথাও দেখে মজাও পাওয়া যাবে না। আর এই জন্যই ওয়ার্ল্ড ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে bangladesh এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কক্সবাজার এখানেই অতুলনীয়।
রাতে বিচের পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট হচ্ছে আমাদের ডিনারের জন্য বুকিং করা ছিল। এই রেস্টুরেন্টের ভেতরে পরিবেশটা খুবই সুন্দর, আর হচ্ছে ক্রাউড কন্ট্রোল করা হয় যেহেতু, তার জন্য আরো বেশি সাজানো গোছানো ছিল এবং ক্রাউড অনেক কম ছিল। খাবারের যে অর্ডারটা দেওয়া ছিল, আমরা যাওয়ারও অনেকক্ষণ পর হচ্ছে যে খাবারটা রেডি হয়েছে।
দাদা দাদা ভালো, একটু ভালো না।
বারবিকিউ ছিল, আমরা বারবিকিউটা শেষ করে হচ্ছে যে বের হয়ে যাই হোটেলে ফিরে। তারপর আবার রাতের কক্সবাজারের নাইট লাইফটা দেখার জন্য বের হই। আমরা গিয়েছিলাম হচ্ছে সুগন্ধা বিচে, আর এই এই বিচের কাছে হচ্ছে সুন্দর একটি সি ফিশের মার্কেট রয়েছে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা হচ্ছে বারবিকিউ নেই, ইনারাও হচ্ছে যে বিশ মিনিটের কথা বলে প্রায় দেড় ঘন্টা পর আমাদের বারবিকিউটা দিয়েছে। কক্সবাজারের দ্বিতীয় দিন আমাদের হচ্ছে যে মোটামুটি ডে লং একটা লং ড্রাইভের শিডিউল ছিল।
এখন বাজে সকাল সোয়া আটটার মতো। আমরা বের হব আর কিছুক্ষণ পরে, সাড়ে আটটা নয়টার দিকে বের হব। আজকে আমরা টোটাল দেড়শো কিলোমিটারের মতো ঘোরাঘুরি করার একটা প্ল্যান করে সারাদিনের প্যাকেজে দুটি হচ্ছে আমরা চাঁদের গাড়ি নিয়েছি। তো দেখা যাক কি হয়। এখন আমরা বের হব টেকনাফের জিরো পয়েন্ট পর্যন্ত, এরপরে আবার সেখান থেকে কয়েকটি স্পট হয়ে আবার কক্সবাজারের শহরে ব্যাক করব।
টোটাল আমরা তিনটা গাড়ি নিয়ে সকালবেলা বের হই হচ্ছে রামুর উদ্দেশ্যে। রামুর যে বুদ্ধ মন্দিরটা আছে সেটা আমরা দেখি।
সেখান থেকে marine drive ধরে আমরা হচ্ছে যে patuartek সি বিচে সেখানে লাঞ্চ করে লাঞ্চের ব্রেক শেষে আমরা আবার হচ্ছে যে টেকনাফের জিরো পয়েন্টে পৌঁছে যাব। আর মেরিন ড্রাইভের রাস্তাটা যে কি সুন্দর সেটা আমার মনে হয় সবাই এটা জানে। তো ফিজিক্যালি এখানে আসার পর আরো ভালো লাগছে। আর এই মেরিন ড্রাইভের কারণে কক্সবাজারটা এখন রেটিং এর দিক থেকে আরো এগিয়ে গেছে। marine drive ধরে কক্সবাজারের মেইন কয়েকটা বিচ ধরে এগিয়ে গেলে তারপরের যে বিচগুলো থাকে সেগুলো তুলনামূলক হচ্ছে পরিষ্কার এবং কি কম ক্রাউডেড। আর কক্সবাজারের মেইন কয়েকটা বিচের আশেপাশে যে ডেভেলপমেন্টগুলো হয়েছে, অন্যান্য বিচগুলোতে বিচগুলো বা এর আশেপাশে তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি, আর সিকিউরিটির ইস্যুটাও রয়ে গেছে। তো আমার মনে হয় যে আমাদের এত বড় একটা seabeach কিন্তু আমরা এর প্রপার ইউটিলাইজ করতে পারছি না, একটা জায়গার মধ্যে আমরা সীমাবদ্ধ থেকে যাচ্ছি। আর ওভার ডেভেলপমেন্ট হওয়ার কারণে হচ্ছে যে ওইখানকার পরিবেশটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা ডেভেলপমেন্টের সিলিং লেভেলটা ঠিক করে দিতে পারি যে এর বেশি আর ডেভেলপমেন্ট বা নতুন কোনো ইনফ্রাস্ট্রাকচার এদিকে আর হবে না, যদি করতে চাও তাহলে হচ্ছে যে যেদিকে খালি আছে এখনও ডেভেলপমেন্টের সিলিংটা ফুলফিল হয়নি, তো তুমি সেখানে গিয়ে ডেভেলপমেন্ট করো। তো তাহলে হয়তো বা হচ্ছে যে পুরো বিচটার যে কোনো জায়গায় হচ্ছে যে ট্যুরিস্টরা গিয়ে দেখতে পারবে, আর হচ্ছে সেখানেও তারা সুন্দর এনজয় করতে পারবে, আর ডেভেলপমেন্টগুলো সব জায়গায় সমানভাবে হবে। যাই হোক, গোল্ডেন আওয়ারে হচ্ছে মেরিন ড্রাইভের সৌন্দর্যটা সব থেকে বেশি ভালো লাগে। তো আমিও সেই টাইমটার অপেক্ষায় আছি, ওই সময় ভালো কিছু শ্যুট নিব। আর মেরিন ড্রাইভের আশেপাশে হচ্ছে বিশাল বড় বড় পাহাড় শ্রেণী রয়েছে। রিসেন্টলি ড্রোন শ্যুটের কারণে এই পাহাড়গুলো খুবই পপুলারিটি পাচ্ছে। অনেককে দেখছি এই পাহাড়গুলো নতুন নতুন নামকরণ করছে। এই পাশে পাহাড়গুলো দেখতেও খুবই খুবই মনোমুগ্ধকর আর বিশাল বিশাল। তবে ওই পাহাড়গুলো অ্যাক্সেস করা খুবই টাফ, কারণ হচ্ছে ওখানে ডাকাতের অনেকটা ভয় আছে, সিকিউরিটির ভয় আছে। তো এই পাহাড়গুলোকে যদি অ্যাক্সেস করা যেত তাহলে আরও সুন্দর সুন্দর ভিউ পাওয়া যেত। ফাইনালি বিকেলের কিছু আগে আমরা টেকনাফের জিরো পয়েন্টে পৌঁছে যাই। সেখানে ঘন্টাখানেক ঘোরাঘুরি করি এবং কি ছবি টবি তোলা শেষ করে আমরা হচ্ছে আবার ব্যাক করা শুরু করি। এই পর্যায়ে আমরা পাশের আরেকটা সুন্দর বিচে থামি, সেখানে কিছু ছবি তোলার জন্য।
আর এই সময়ের মাঝে হচ্ছে যে আমাদের সুর্যাস্ত হওয়ার সময়টা চলে আসে, আর এই সময়কার মুহূর্তটা আমি মনে হয় সব থেকে ভালোভাবে ফিল করতে পারছিলাম। ছাদ খোলা জিপে দাঁড়িয়ে marine drive এ ঘোরার যে মজা, সেটা একদম অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো নয়। marine drive থেকে ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যায়। তো আমরা হচ্ছে যে রাতের বেলায় ডিনার শেষ করে হোটেলে ব্যাক করি। সারাদিন প্রচুর জার্নি করার ফলে একটু টায়ার্ড ছিলাম বেশ, যার কারণে রাতের বেলায় আমি আর সি বিচে বের হইনি, কারণ পরের দিন আবার আমাদের ঢাকায় ব্যাক করতে হবে। প্লাস হচ্ছে আমরা পুরো অফিস মিলে আমাদের একটা কমপ্লিটেড প্রজেক্ট দেখতে যাব, যা কিনা কক্সবাজারের খুরুশকুলে অবস্থিত। এটা ষাট মেগাওয়াট উইন্ড পাওয়ার প্ল্যান্ট, বাংলাদেশের সব সর্ববৃহৎ পাওয়ার প্ল্যান্ট। সেটার কাজগুলো কাজগুলো আমরা করেছি। সেখান থেকে আমরা Moheshkhali তেও যাব। আর এই উইন্ড পাওয়ার প্ল্যান্ট আর হচ্ছে যে Moheshkhali নিয়ে পুরো একটা ভিডিও আমার চ্যানেল অলরেডি আপলোড করা আছে, আপনারা সময়গুলো অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওতে আর সেটা নিয়ে বিস্তারিত কথা বলছি না। তো এই ছিল আমার এবারে প্রথমবারের মতো কক্সবাজারের জার্নি। সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি জানি তাদের অধিকাংশই হচ্ছে যে কক্সবাজার দেখে ফেলেছেন। আর আমার মতো যারা আছেন যে এবারে প্রথমবারের মতো কক্সবাজার দেখার জন্য প্ল্যান করেছেন, তারা অবশ্যই জানাবেন যে আপনারা কবে নাগাদ এই কক্সবাজারটি ঘুরতে আসছেন। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।